Tripura Urban Development Authority বা TUDA র বোর্ড সভায় সভাপতিত্ব করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, যেখানে হয়েছে চলমান নগর উন্নয়ন প্রকল্প এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তৃত আলোচনা। সভার মূল লক্ষ্য ছিল নগর পরিকাঠামো এবং জনসেবা আরও শক্তিশালী করে একটি স্বচ্ছ, স্মার্ট ও নাগরিক বান্ধব ত্রিপুরা গড়ে তোলা। ইতিমধ্যেই একাধিক টাউনশিপ প্রকল্প শুরু হয়েছে TUDA-র মাধ্যমে। গত 29শে অগাস্ট উদ্বোধন হওয়া একটি প্রকল্পে 48টি ফ্ল্যাট উদ্বোধনের আগে সম্পূর্ণ বুকিং হয়ে গিয়েছিল, যা আগরতলার নাগরিকদের এই প্রকল্পের প্রতি উদ্দীপনা এবং চাহিদার প্রমাণ। এই প্রকল্পটি নিয়েও এদিন পর্যালোচনা করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভগৎ সিং যুব আবাস এলাকায় প্রায় 96 কোটি টাকা ব্যয়ে 72টি ফ্ল্যাট নির্মাণের কাজ শেষ পর্যায়ে পৌঁছেছে এবং এগুলো বিক্রি হবে সুলভ মূল্যে। সময়ের মধ্যে ফ্ল্যাটগুলি ক্রেতাদের হাতে তুলে দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী। শহরের মধ্যবিত্ত ও তরুণ প্রজন্মের জন্য স্বল্প মূল্যে আধুনিক আবাসনের সুযোগ নিশ্চিত করবে এই আবাসন প্রকল্প। TUDA-র উদ্যোগে শুধুমাত্র আবাসন নয়, বরং আগরতলার দীর্ঘমেয়াদী নগর পরিকল্পনার জন্য একটি শক্ত ভিত্তি গড়ে তুলেছে। সরকারের লক্ষ্য TUDA-র মাধ্যমে একটি মাস্টার প্ল্যান তৈরি করা, যা শহরের ভবিষ্যৎ পরিকাঠামো, ট্রাফিক, সেবা প্রদানের মান এবং নাগরিক সন্তুষ্টিকে একত্রিত করবে বলে এদিনের বৈঠকে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়াও লাইট হাউস প্রকল্প বাস্তবায়ন, প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে শহরের নাগরিক জীবনকে আরও উন্নত করার সুযোগ দেবে সরকারকে। এইসব প্রকল্পের মাধ্যমে শুধু আধুনিক নগর পরিকাঠামো গড়ে তোলা নয়, বরং নাগরিকদের জীবনমান ও সামাজিক সেবার মান উন্নত করারও লক্ষ্য বলে স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সুলভ মূল্যে আধুনিক ফ্ল্যাট এবং পরিকল্পিত শহর গড়ে তোলা নগরায়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং এটি দীর্ঘমেয়াদী আগরতলার অর্থনৈতিক ও সামাজিক বিকাশে প্রভাব ফেলবে বলে এদিন বৈঠকে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। TUDA-র উদ্যোগগুলি শুধু অবকাঠামো উন্নয়ন নয়, বরং নাগরিকদের জীবনমান উন্নয়নের একটি সামগ্রিক পরিকল্পনা প্রতিফলিত করছে। স্বচ্ছ, স্মার্ট ও নাগরিক বান্ধব ত্রিপুরা গড়ে তোলার লক্ষ্য নিয়ে সরকার দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট আধিকারিকদের আরও বেশি সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.